সঙ্গে আমি রয়েছি শফিউল্লাহ। আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু লোকসভা নির্বাচন একেবারে সকলের সামনে, আর ইতিমধ্যেই গোটা বাংলা জুড়ে চায়ের দোকানে, পাড়ার অলিতে গলিতে কিন্তু রব যে লোকসভা নির্বাচন, কে প্রধানমন্ত্রী হবে ভারতবর্ষের, আগামী ভারতবর্ষের পথ দেখাবে কে, তা নিয়েই কিন্তু গোটা বাংলা জুড়ে তথা গোটা দেশ জুড়ে কিন্তু এই রব কিন্তু গোটা মানুষের কাছেই কিন্তু চলছে। আর তারই মধ্যেই কিন্তু বাংলার নির্বাচন একটি বড় নির্বাচন, যেটা ভারতবর্ষকে কোন দিকে যাবে সেই পথ দেখাবে বাংলার নির্বাচন। আর আপনারা জানেন যে বাংলার নির্বাচন মানে এখানে 42টা সিট রয়েছে লোকসভা নির্বাচনের, এবং সেই 42টা সিটের যে গত ইলেকশনের অর্থাৎ গত যে ভোট হয়েছিল 2019-এর, সেই ভোটের একটি চিত্র আমরা আজকে তুলে ধরবো আপনাদের, যে কোথায় কাদের ঘাঁটি বেশি শক্ত। তো বিস্তারিত নিয়ে আমরা আজকে আপনাদের সঙ্গে রয়েছি এবং আমরা আলোচনা করব যে কোন জায়গায় কতটা বিজেপি ভোট পেতে পারে, অর্থাৎ কতটা সিটে তারা জিততে পারে। একদিকে 42টা সিট আমরা জানি এবং 2019-এর যে চিত্রটা সেটা আপনারা জানেন যে 2019-এর যে লোকসভা ভোট হয়েছিল সেই ভোটেই কিন্তু আমরা দেখেছিলাম যে একদিকে বিজেপি এবং তৃণমূলের যে লড়াইটা তা কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পেয়েছি এবং গোটা বাংলা জুড়ে এই লড়াই দেখেছে। সেই জায়গায় এবারও কিন্তু বিধানসভাতে তার একটু চিত্র পাল্টেছে। বিধানসভাতেও কিন্তু লড়াই হয়েছে, প্রায় হাড্ডাহাড্ডি লড়াই বিজেপির সঙ্গে তৃণমূলের, এবং আদার্স কিছু দল আমরা দেখতে পেয়েছি সেখানে তারা এ করেছে। এবং আরেকটা বড় বিষয় বাংলার নির্বাচনের ক্ষেত্রে, যে বাংলার নির্বাচনের ক্ষেত্রে নওশাদ সিদ্দিকী একটা বড় ফ্যাক্টর, সে কিন্তু ইতিমধ্যেই হুইপ জারি করে দিয়েছে যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সে কিন্তু দাঁড়াচ্ছে, অর্থাৎ ডায়মন্ড হারবারের যে অভিষেক ব্যানার্জি তিনি যে সেখান থেকে অলরেডি এমপি হয়ে রয়েছেন, সেই জায়গায় তিনি কিন্তু থাবা মারবেন এমনটাই কিন্তু গণমাধ্যমে তিনি জানিয়েছেন এবং এখনো তিনি বলে বেড়াচ্ছেন যে সেখানে তিনি থাবা বসাবেন। অর্থাৎ বাংলার যে রাজনৈতিক যে পরিস্থিতি, যে অবস্থা, যে পরিবেশ আমরা দেখতে পাচ্ছি তা নিয়ে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই রয়েছে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে বেশ কয়েকটি রাজ্যে নির্বাচন হয়েছে এবং সেই রাজ্যগুলোতে দেখা গেছে যে বিজেপির যে ফলটা এবং বিজেপি সেখানে কিন্তু বেশি জায়গায় তারা সরকার গড়েছে। অর্থাৎ এই বাংলার যে ভোট, অর্থাৎ যে লোকসভা ভোট, এই লোকসভা ভোট এবং বাংলার নির্বাচন, এটাতে কতটা প্রভাব ফেলবে দেশের রাজনীতিতে তা কিন্তু এখন চর্চিত বিষয়। তো দর্শক, আমরা আজকে কিছু আপনাদের সামনে আমরা তুলে ধরবো কিছু অবস্থা, যে রাজনৈতিক কিছু অবস্থা। আপনারা ততক্ষণ সঙ্গে থাকুন, আমি স্ক্রিনেই চলে যাব। স্ক্রিনের পরিস্থিতিটা যে বাংলার আগে প্রথমেই দেখাবো যে পশ্চিমবঙ্গের ম্যাপের যে চিত্রটা সেটা আপনাদের সামনে তুলে ধরবো। অটোমেটিক আপনারা জানেন, তারপরেও আপনাদের সঙ্গে ডিসকাশনের ক্ষেত্রে সুবিধাজনক হবে বলেই আমরা এই প্ল্যানিং নিয়েছি। তো সাথে থাকুন, ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে।
দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে একদিকে নির্বাচন, আর এই নির্বাচনে কে সরকার গড়বে, একদিকে ইন্ডিয়া জোট, আমরা জানি ইন্ডিয়া জোট অলরেডি গড়েছে, সেই জায়গায় ইন্ডিয়া জোটে এবং অপরদিকে কিন্তু তাদের এগেনস্টে রয়েছে এনডিএ, অর্থাৎ সেখানেও কিন্তু তারা লড়াই জারি রেখেছে। আর একদিকে আপনারা জানেন সেই এনডিএ জোটের সরকার কিন্তু নরেন্দ্র মোদী, সে কিন্তু এখন বর্তমানে সরকারে রয়েছেন এবং সে কিন্তু চাইছেন না কোনোভাবে তার গদি থেকে নড়বে, এমনটাই কিন্তু দৃশ্য আমরা জানি। আমরা প্রথমে দেখাবো যে একটু জুম করে দেখুন যে পশ্চিমবঙ্গে যে অবস্থা, অর্থাৎ তাদের যে ম্যাপের যে পশ্চিমবাংলার যে অবস্থা দেখাবো যে একেবারে পাহাড়ি অঞ্চল থেকে শুরু করে শুরু হচ্ছে, অর্থাৎ কোচবিহার, দার্জিলিং বা আলিপুরদুয়ার, এখান থেকে কিন্তু শুরু হচ্ছে এবং সেই জায়গায় কিন্তু একেবারে আমরা জানি যে জলাভূমি অর্থাৎ বঙ্গোপসাগরে এসে মিশেছে। আপনারা জানেন সেই বঙ্গোপসাগরের যে এই যে বিস্তীর্ণ একটি এলাকা, অর্থাৎ পাহাড়ি অঞ্চল থেকে আর যে জলাভূমি যে আমরা জানি, সেই জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভোটের ক্ষেত্রেও কিন্তু একটা পরিসংখ্যান আমরা দেখব যে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছি পাহাড়ি অঞ্চল, অর্থাৎ বিজেপির কয়েকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। বিজেপি যেখানে যেখানে 2019-এ ভোটে তারা পারফরমেন্স রেখেছে, অর্থাৎ তারা এমপি বার করে নিতে পেরেছে, তা কিন্তু একেবারে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দিনাজপুর, দার্জিলিং, রায়গঞ্জ, এই যে কয়েকটি জায়গা এবং বালুরঘাট, মালদা উত্তর, আপনারা জানেন যে মালদা উত্তর পর্যন্ত প্রায় এই যে লাইনটা রয়েছে, অর্থাৎ এই যে পাহাড়ি অঞ্চল থেকে শুরু করে একেবারে মালদা উত্তর পর্যন্ত যে লোকসভা কেন্দ্র রয়েছে, সেই কেন্দ্র কিন্তু একেবারে পুরোপুরি বিজেপির হাতে রয়েছে। এবং তারা কিন্তু এবারেও এই ভোটে কিন্তু দেখা যাবে যে বিজেপি কোনোভাবে তাদের যে যেহেতু তাদের জেতার জায়গা সেখানে, সেই জায়গায় তারা কিন্তু সেই জায়গা ছাড়বেন না, অর্থাৎ হাড্ডাহাড্ডি লড়াই রয়েছে। এবং আপনারা জানেন যে তারপরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূলের কয়েকটি জায়গা আছে, কংগ্রেস জিতেছে। আপনারা জানেন যে মালদা দক্ষিণ যে লোকসভা কেন্দ্রটি রয়েছে, সেই লোকসভা কেন্দ্রে কিন্তু কংগ্রেস জিতেছিল। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের 42টা সিটের মধ্যে 22টা জিতেছিল তৃণমূল কংগ্রেস, 18টা জিতেছিল বিজেপি, ভারতীয় জনতা পার্টি। এবং আপনারা জানেন যে কংগ্রেস থেকে, অর্থাৎ আমরা কিছু কিছু জায়গায় দেখেছি যে সিপিআইএম এবং কংগ্রেসের জোট হয়েছিল, এবং সেই জোটের ক্ষেত্রেও দেখেছি যে যে জায়গায় জেতা জায়গাগুলো অর্থাৎ কংগ্রেসই জিতেছে, এখানে কিন্তু সিপিআইএম বা আদার্স কোনো দল তারা কিন্তু এখানে তাদের এমপি বা তারা কিন্তু বিজয়ী হতে পারেনি, অর্থাৎ তারা কিন্তু হেরে গেছে। সেই জায়গায় কংগ্রেস কিন্তু মালদা দক্ষিণ মালদাতে তারা কিন্তু জিতেছে এবং তারা একটা এমপি সিট সেখান থেকে বার করে নিয়েছিল। তারপরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জঙ্গিপুর যে লোকসভা কেন্দ্র রয়েছে সেই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রেই কিন্তু তৃণমূল জিতেছে এবং তারপরেই কিন্তু আবার তৃণমূলের আমরা দেখতে পেয়েছি যে তৃণমূল বিজয়ী হয়েছে। এবং অপরদিকে আমরা দেখব যে তারপরেই কিন্তু বিজেপির বেশ কয়েকটি এলাকা রয়েছে, যেরকম রানাঘাট রয়েছে, বনগাঁ রয়েছে, ব্যারাকপুর রয়েছে, এই কটা জায়গা কিন্তু আবার তৃণমূল এই বিজেপির হাতে। অর্থাৎ বিজেপি যেখানে যেখানে তারা লোকসভা কেন্দ্রগুলো রয়েছে সেই লোকসভা কেন্দ্রগুলো কিন্তু বেশ যেখানেই জিতেছে তারা তার আশেপাশের বেশ কয়েকটি লোকসভা কেন্দ্র নিয়েই কিন্তু তারা জিতেছে। অর্থাৎ এখানে কিন্তু একটা পরিসংখ্যান বোঝা যাচ্ছে যে বিজেপির যেখানে যেখানে ঘাঁটি রয়েছে সেই ঘাঁটিগুলো তাদের শক্ত ঘাঁটি এবং সেই শক্ত ঘাঁটিতে তারা চেষ্টা করছে যে এই 2024-এর যে ভোট, অর্থাৎ 2024-এর ভোটটা কিন্তু একটা ফ্যাক্টর, কারণ আপনারা জানেন যে 2024-এর ভোটের পরেই কিন্তু ডিসাইড হবে, গোটা দেশ জুড়ে এনআরসির ব্যাপার রয়েছে, এনপিআরের ব্যাপার রয়েছে, অলরেডি বিভিন্ন কাজ শুরু হয়েছে, আপনারা জানেন, আপনাদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে এসব আপনাদের সামনে খোলাম করা রয়েছে, আপনারা জানেন। কিন্তু তারপরেও কিন্তু বিজেপির যে জায়গাগুলো তারা যদি জিততে পারে, তারা যদি সরকার গড়ে, কিন্তু তারা এনআরসি করবে। এই হুইপ কিন্তু যেমনইভাবে তারা দিচ্ছেন, রাজ্যে যারা পলিটিশিয়ান রয়েছেন বিজেপি, তারা কিন্তু বারবার বলেছেন যে তারা এনআরসি চায়, বাংলাতে এনআরসি চায়। কিন্তু এই ভোটে কিন্তু একটা ফ্যাক্টর হবে যে যেসব জায়গাগুলোতে বিজেপি জিতে রয়েছে সেই সব জায়গাগুলোতে কিন্তু আরো তারা সেই আশেপাশের এলাকা যেসব কেন্দ্র রয়েছে লোকসভা কেন্দ্র, তারা কিন্তু নিতে চাইছে। অর্থাৎ তৃণমূলের এবং তৃণমূলের জায়গা কিন্তু আস্তে আস্তে মানে ভোট কেটে কিন্তু বিজেপির হাতে চলে যাচ্ছে। সে পরিস্থিতিটা আপনারা বুঝতে পারছেন ইতিমধ্যেই। তারপরে আমরা যাব যে বনগাঁ বা ব্যারাকপুরের পরেই পরপর তৃণমূল কংগ্রেস তারা কিন্তু দমদম থেকে শুরু করে আর এধারে একেবারে শ্রীরামপুর, উলুবেড়িয়া বা কলকাতা উত্তর, অর্থাৎ কলকাতা পর্যন্ত এই যে বিস্তীর্ণ একটি এলাকা, এই এলাকাগুলো কিন্তু পুরোপুরি তৃণমূলের হাতে আমরা দেখতে পেয়েছি যে এটা 2019-এর যে লোকসভা ভোট ছিল সেখানে কিন্তু তৃণমূলের হাতে রয়েছে। অর্থাৎ কলকাতার আশেপাশে, অর্থাৎ আপনারা জানেন দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়াতে আছে অল্প করেই, এবং আপনারা জানেন যে মেদিনীপুরে তেমন একটা তারা রাখতে পারেনি, কারণ মেদিনীপুর হচ্ছে বিজেপির গড়, আপনারা জানেন, আর সেই গড়ে থাবা বসানোটাও কিন্তু তৃণমূলের পক্ষে কষ্টসাধ্য। সেই জায়গায় কিন্তু বিজেপির গড় যেহেতু, সেহেতু বিজেপি সেখানে কিন্তু একেবারে শক্ত হাতে। এবং আপনারা জানেন যে মেদিনীপুরে দিলীপ ঘোষ রয়েছেন, যিনি প্রাক্তন রাজ্য সভাপতি ছিলেন বিজেপির, সেই দিলীপ ঘোষও কিন্তু সেখানে অলরেডি 2019-এ তার যে ফলাফল সেখানে কিন্তু দিলীপ ঘোষ জিতেছিল। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি আবার কিন্তু একটি জায়গা থেকে, অর্থাৎ বেশ কিছু জায়গা পরে তৃণমূল কংগ্রেস জেতার পরে আমরা দেখতে পেয়েছি যে যেমন ঝাড়গ্রাম বা মেদিনীপুর বা পুরুলিয়া, এই বাঁকুড়া, এই জায়গাগুলোতে কিন্তু বিজেপি রয়েছে। তারপরে কিন্তু আমরা দেখতে পেয়েছি তৃণমূলের যে কয়েকটি জায়গা, একদম বেশ কয়েকটি জায়গা, বীরভূম রয়েছে, তারপর রয়েছে বর্ধমান রয়েছে, বর্ধমান পূর্ব, সেখানে কিন্তু বিজেপি, বর্ধমান পূর্বতে তৃণমূল কংগ্রেসই জিতে রয়েছে এবং বর্ধমান যে দুর্গাপুর রয়েছে সেই দুর্গাপুরে কিন্তু বিজেপি জিতে রয়েছে। অর্থাৎ তৃণমূলের সিটটা একেবারে বলা চলে যে বিজেপির নাকের ডগায় রয়েছে। অর্থাৎ আর কিছু একটু এদিক ওদিক হলেই কিন্তু বিজেপি এখানে তারা কিন্তু মেজরিটি তারা সিট পাবে এবং তারা কিন্তু আবার সরকার গড়তে তাদের সাহায্য করবে। একদিকে আপনারা জানেন যে ইন্ডিয়া জোট নিয়ে ইতিমধ্যেই শোরগোল শুরু হয়েছে, ইন্ডিয়া জোটে ভাঙন শুরু হয়েছে। অনেকে বলছে, বিশেষ করে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে এখানে কিন্তু তৃণমূলের সরকার গঠন রয়েছে। এই তৃণমূলের সরকারে কিন্তু মমতা ব্যানার্জি প্রথমের দিকে আমরা দেখেছি যেভাবে ইন্ডিয়া জোটের সঙ্গে তিনি যুক্ত ছিলেন, পরবর্তীতে দেখা গেছে সেই যে ইন্ডিয়া জোট তাদের ভিতরে যে অ্যালায়েন্স ছিল সেই অ্যালায়েন্স কিন্তু অটোমেটিক তাদের যেন একটা ভাঙন বা মনোমালিন্য আমরা দেখতে পেয়েছি। সেখান থেকে বেশ কয়েকটি জায়গায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু উপস্থিত হননি। আর তা থেকেই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে যেন একটা ভাঙন বা পা টেনে নেওয়ার একটা ব্যাপার রয়েছে। অর্থাৎ যদি ইন্ডিয়া জোটে তৃণমূল কংগ্রেস না থাকে তাহলে কিন্তু এ রাজ্যেও যে জোট, ইন্ডিয়া জোট হিসেবে সিপিআইএম রয়েছেন, রাজ্যে বিশেষ করে মেইন স্ট্রিমে রয়েছেন সিপিআইএম, কংগ্রেস, এই যে দুটো দল রয়েছে তাদের সঙ্গে কিন্তু জোট হচ্ছে না। এবং প্রথমেই কিন্তু মমতা ব্যানার্জির একটা ঘোষণা ছিল যে আমরা ওভারঅল ইন্ডিয়াতে যদি ইন্ডিয়া জোটে যদি আমরা থাকি তারপরেও কিন্তু রাজ্যের অবস্থার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু রাজ্যে জোট করছে না। আর আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের বিস্তার এখানে সরকার রয়েছে, আর ত্রিপুরা, আসাম এখানে তাদের বেশ সবে সংগঠন শুরু করেছে, তেমনভাবে সংগঠনের সেখানে কিন্তু এমপি এমএলএ বা কিছুই নেই। তারপরেও কিন্তু তারা এই রাজ্যে থাকার পরেও তারা কিন্তু জোটে আসেনি। এ নিয়ে কিন্তু সাধারণ মানুষ যারা বাংলা ভাষাভাষী মানুষ রয়েছেন তাদের ভিতরে একটা রয়েছে যে তৃণমূল কংগ্রেস কি তাহলে বিজেপির সহজ রাস্তা করে দিচ্ছেন জেতার জন্য, এ নিয়ে একটা প্রশ্ন রাজনৈতিক মহলে রয়েছেন, চায়ের দোকানে রয়েছে, এ নিয়ে কথা শোনা যায়। কিন্তু আমরা একটা বিষয় আপনাদেরকে দেখাবো, আর একটু স্ক্রিনে আমরা যাব, যে 2019-এর যে এগুলো রেখেছিল, যে দলগুলো জিতেছিল বাংলার ইলেকশনে, অর্থাৎ 2019-এ যারা 42টা সিটের মধ্যে, আমি জাস্ট স্ক্রিনটাকে একটু জুম করে দেখাতে বলবো, এখানে যেহেতু পরিসংখ্যানটা বলার এ হচ্ছে না যে পুরো এখানে লিস্ট আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা উইকিপিডিয়াতে আমরা যে আপডেটটা পেয়েছি, যে বর্তমান আপডেট, যে এখানে 42টা সিটের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে দুটো কংগ্রেসের এখানে আলাদা করে একটি কালার করে মেনশন করে দেওয়া হয়েছে কংগ্রেসের, এবং বাকি যে এটা দেখতে পাচ্ছেন সবুজ, এগুলো কিন্তু তৃণমূল কংগ্রেসের এখানে তাদের যে 22টা সিট রয়েছে। এবং অপরদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে গেরুয়া যে কালার রয়েছে, এই গেরুয়া আর কালারেই কিন্তু বিজেপির যে 18টা তাদের যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্র, এবং এখানে কিন্তু তাদের নাম রয়েছে, পুরো কোচবিহার থেকে শুরু করে এখানে সাজানো রয়েছে, তাদের এখানে পুরো এ দেওয়া রয়েছে। এবং আরেকটা বিষয় যে পরিসংখ্যানটা যদি আপনাদেরকে একটু জানাই, যে আমি দেখব যে তৃণমূল কংগ্রেসের তাদের যে ভোট পরিসংখ্যানটা হচ্ছে, বিজেপি এবং তৃণমূলের মেইন স্ট্রিমে তাদের লড়াই হয়েছে, একদম হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পেয়েছি। এখানে কিন্তু সিপিআইএম বা কংগ্রেসের তেমন আমরা এ দেখতে পাইনি। একদিকে দেখাবো যে মমতা ব্যানার্জি তারা যে ভোট পেয়েছে, যে পার্সেন্টেজ আমরা দেখব যে 43.69% তারা ভোট পেয়েছে। এবং একটা দিকে দেখবো যে বিজেপি এখানে কিন্তু তারা পেয়েছে 40.64%। অর্থাৎ একদিকে আমরা দেখতে পাচ্ছি 43% এর একদিকে 40%। যদি পার্সেন্টেজের একটা মূল হিসাবে আসি, তাহলে একদিকে 43%, অপরদিকে 40%, অর্থাৎ বেশি কিন্তু ফারাক নেই। এটা হচ্ছে 2019-এর পার্সেন্টেজ অনুযায়ী। এবং অপরদিকে আমি জাস্ট একটু আপনাদের জানানোর জন্যই বলছি যে 5.67 ওটা হচ্ছে কংগ্রেস পেয়েছে, অল ইন্ডিয়া ন্যাশনাল কংগ্রেস তারা পেয়েছে। এবং একদিকে আমরা দেখতে পাচ্ছি যে সিপিআইএম তারা পেয়েছে কিন্তু 66.34%, অর্থাৎ একদম সামান্য অল্প কিছু ভোট পেয়েছে। তারপরেও কিন্তু ভোটের অ্যাভারেজ আমরা দেখতে পাচ্ছি যে কংগ্রেসের চাইতেও সিপিআইএম বেশি পেয়েছে। ওভারঅল 19-এর যে লোকসভা ভোট ছিল, সেই লোকসভা ভোটে তাদের যে ভোট শেয়ারিং ছিল এটা ছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কংগ্রেসের দুটো সিট জিতলেও তারা কিন্তু ভোটের যে পার্সেন্টেজ অনুযায়ী তারা একটু একটু সিপিআইএম এর চাইতে কম। কিন্তু সব থেকে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে তৃণমূল এবং বিজেপির লড়াই হয়েছে। এবং তার আগে যদি একটু আমরা পিছিয়ে যাই, যে 19-এর আগে যদি 2014 সালের ভোটে যায়, যখন নরেন্দ্র মোদীর সরকার গড়েছিল ভারতবর্ষে, সেই জায়গায় যদি আমরা যাই তাহলে কিন্তু সেই সিনারিওটা ছিল একটু একটু আলাদা। কারণ আপনারা জানেন যে তখন কিন্তু রাজ্যে ভোট হয়েছিল মেন স্ট্রিমে ছিল সিপিআইএম। কেন সিপিআইএম সবে সবে সেখান থেকে সরকার থেকে তারা বিদায় নিয়েছে, তৃণমূল কংগ্রেসের তারা সরকার গড়েছে এবং কংগ্রেস যেহেতু এখানে একটা বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ এই সব জায়গাগুলোতে কংগ্রেসের একটা বিস্তীর্ণ এলাকা বা ভালো তাদের একটা ভোটার ছিল বা তাদের একটা ফলোয়ার ছিল। সেই জায়গায় আমরা দেখেছি যে এখানে কিন্তু বিজেপি 2014 সালে সরকার গড়লেও দেশের, তারা দেশের সরকার গড়েছিল এনডিএ জোট করে, কিন্তু সেই জোটে তারা কিন্তু ভালো পারফরমেন্স রাখতে পারেনি বাংলাতে। একদম খুবই নগণ্য তারা ভোট পেয়েছিল বা সিট পেয়েছিল, একদম সামান্যতম। আমরা এই মুহূর্তে তার আপডেটটা দিচ্ছি না, যেহেতু অনেক পুরানো হয়ে গেছে 2014 সালের। 19-এর এতে এসে অর্থাৎ মমতা ব্যানার্জির আমলে এসে এটা কিন্তু বেশ কিছু রাজনৈতিক বিশ্লেষক তারা বিশ্লেষণ করেছেন, তারা অ্যানালাইসিস করেছেন যে মমতা ব্যানার্জির আমলে অর্থাৎ এই রাজ্য বর্তমান রাজ্য সরকারের আমলে, যেহেতু 14 সালে বিজেপি সরকার গড়েছে ভারতবর্ষে, তারপরে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের সরকার ছিল বাংলাতে, এর মধ্যেই কিন্তু এই 2014 থেকে 19 পর্যন্ত এই যে 5 বছর যে ফারাক, এই 5 বছরের ভিতরে বিজেপি গোটা বাংলা জুড়ে যেভাবে তারা প্রচার করেছে, যেভাবে তারা এখানে মানুষের কাছে পৌঁছেছে, সেই জায়গায় কিন্তু আমরা দেখেছি যে বিজেপি প্রতিটা জায়গায় পৌঁছে গেছে। এবং সেই 19-এর রিপোর্ট আমরা এই মুহূর্তে দিয়েছি যে 19-এ অর্থাৎ 14-তে একদিকে আমরা দেখেছি একদম পার্সেন্টেজে, যেমনভাবে আজকে আমরা 19-এর যে এটা অবস্থা, যে সিপিআইএম বা কংগ্রেসের যে অবস্থা, যে তারা 6% ভোট পেয়েছে বা 5% ভোট পেয়েছে, এই যে পার্সেন্ট ভোট পেয়েছে, এই পার্সেন্ট কিন্তু ভোট পেয়েছিল বিজেপি। কিন্তু 5 বছরের মধ্যে পুরো অবস্থান পাল্টে গেল বাংলাতে বিজেপির। এবং তারা কিন্তু দেখতে পাচ্ছি যে 5 বছরের ভিতরে তারা কিন্তু ভোট শেয়ার করেছে, দেখবো যে 40% আর 40% ভোট শেয়ার করেছে এখন তৃণমূলের নাকের ডগায়, কারণ তৃণমূল 43%। অর্থাৎ এই ভোটে কিন্তু লড়াইটাও সেই লড়াই হবে। আপনারা জানেন যে ইতিমধ্যেই বকখালি কাণ্ড চলছে, এই সরি বকখালি নাই, সন্দেশখালী কাণ্ড চলছে। সন্দেশখালী কাণ্ডতে কিভাবে সেখানে একটা কমিউনাল দাঙ্গা লাগানোর একটা পরিকল্পনা চলছে পুরো এব্যাপী, যাতে হিন্দু মুসলিম ওখানে কিছু চলে। এবং আপনারা জানেন যে প্রতিটা ভোটের আগে কিছু না কিছু থাকে, যে কোথাও দাঙ্গা লাগানো, কোথাও কোনো হিন্দু মুসলিম কোনো রাইট লাগানো, বিশেষ করে সিএ এনআরসি সব বিভিন্ন সময় আসে, বাবরি মসজিদ আসে, কখনো রাম মন্দির আসে। আপনারা জানেন, আপনারা দেখেছেন পঞ্চায়েতের আগে বাংলাতে হয়ে গেল যে হিন্দু মুসলিমের ভিতরে আমরা দেখেছি যে সেখানে দাঙ্গা লেগেছে পঞ্চায়েতের আগে। তো প্রতিটা ভোটের আগেই কিন্তু এটা একটা রাজনৈতিক দলদের একটা পরিকল্পনা থাকে যে মানুষকে ওইদিকে ভিড়িয়ে রেখে তারা ভোট শেয়ার করা, তাদের নিজেদের কুক্ষিগত করা ভোটগুলো নিয়ে। সেই জায়গায় কিন্তু আমরা দেখেছি যে বিজেপি কিন্তু এবার একটা ফ্যাক্টর আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এ রাজ্যেও হতে পারে, এটা রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে হতে পারে হয়তো বিজেপি এবারে রাজ্যে তৃণমূলের চাইতে এমপি ভোটে তারা কিন্তু এগিয়ে যেতে পারে, এমনটাই বলছেন এবং গুঞ্জনও শুরু হয়েছে। তাহলে যে রাজ্যে যে আমরা জানি যে মমতা ব্যানার্জি বারবারই বলছেন বিজেপিকে ঠেকাতে হবে, আমরা বিধানসভাতে দেখেছি যে বিজেপিকে ঠেকানোর জন্য যেভাবে হোক তারা পরিকল্পনা নিয়েছে, তারা প্রতিটা জায়গায় প্রচার চালিয়েছে, কিন্তু লোকসভাতে যেভাবে 19-এর, যেহেতু এখানে বিশ্লেষকরা তারা বিশ্লেষণ করেছেন 19-এ 5 বছরে মমতা ব্যানার্জি সরকারের আমলে কিভাবে বিজেপি তাদের ওই বেশ অল্প পার্সেন্ট, একদম অল্প পার্সেন্ট ভোট নিয়ে কিভাবে 40% ভোট করতে পারে, তাহলে এই 5 বছরে অর্থাৎ 19 থেকে 24-এ 5 বছরে তারা সরকারে রয়েছে, ইন্ডিয়া তারা ভারতের ক্ষমতায় রয়েছে, সেই জায়গায় তারা এই 5 বছরে তারা যে তাদের 40%টা এখন 60% করে নেবে এর কোনো গ্যারান্টি নেই, নিতেই পারে। তো যাই হোক, আমরা আজকে যে বিষয়টা আপনাদেরকে জানাতে চেয়েছিলাম যে এই যে অবস্থানটা, এই অবস্থানটা আমরা আপনাদেরকে জানাতে চেয়েছিলাম যাতে 19-এর যে লোকসভার যে পরিস্থিতিটা তা যদি আপনাদের সামনে থাকে, তাহলে বিশেষ করে আইপিএন বাংলা যারা দর্শক রয়েছেন তাদের সামনে যদি এটা পরিষ্কার থাকে। আপনারা জানেন যে গত পঞ্চায়েত গেল একদম, সেই পঞ্চায়েতে আমরা চেষ্টা করেছি প্রতিটা মুহূর্তের, বিশেষ করে কয়েকটি এলাকার আমরা আপডেট দিয়েছি, মেদিনীপুর বা আরো কিছু মুর্শিদাবাদের, মালদার আমরা একটু আপডেট দিয়েছি আপনাদেরকে। তারপরেও বিশেষ করে ভাঙড়, দক্ষিণ 24 পরগনার কিছু আপডেট দিয়েছি, সাথে ভাঙড়ের পুরোপুরি টোটাল আপডেট দিয়েছি আমরা, আপনারা জানেন। সেই আপডেট নিয়ে এবারও আমরা আইপিএন বাংলা আপনাদের সামনে টোটাল লোকসভাতে গোটা বাংলা জুড়ে কাজ করতে চাই এবং তারা আপনাদের সামনে এই পরিসংখ্যানগুলো তুলতে চায়, কোথায় বিজেপি কতটা ভোট শেয়ার করতে পারে, কোথায় তৃণমূল ভোট শেয়ার করতে পারে। এবং আপনারা জানেন যে বাংলাতে আবার ভোটের জায়গায় এসে আইএসএফও একটা ফ্যাক্টর হয়ে গেছে, আইএসএফ এ তাদের ভালো ফলোয়ার আছে। আপনারা জানেন যে বিধানসভাতে দক্ষিণ 24 পরগনা জুড়ে যে এখানে যে 31টা সিট রয়েছে, সেই 31টা সিটের ভিতরেও একটা জিতেছে নওশাদ সিদ্দিকী, সেটা ভাঙড়েই 148 নম্বর বিধানসভা, কিন্তু 30টা জিতেছে এখানে তৃণমূল কংগ্রেস। সেই জায়গায় ভোটের যে পার্সেন্টেজ যদি আমরা দেখি, তাহলে ভোটের পার্সেন্টেজে দেখা যাবে যে আইএসএফ এর একটা ভালো পারফরমেন্স রেখেছে এখানে। সেই জায়গায় এবারে যে ইলেকশন রয়েছে 2024-এর লোকসভা, সেই জায়গায় নওশাদ সিদ্দিকী আবার হুইপ জারি করেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি লড়বেন, অর্থাৎ ডায়মন্ড হারবার যে লোকসভা কেন্দ্র রয়েছে সেখানে তিনি লড়বেন। অর্থাৎ এ নিয়ে কিন্তু একটা চর্চা রয়েছে। তাহলে যদি সেখানে বিজেপি প্রার্থী দেয়, নওশাদ সিদ্দিকী প্রার্থী দেয়, নওশাদ সিদ্দিকী নিজে যদি সেখানে দাঁড়ান, আবার অভিষেক ব্যানার্জি, যেহেতু অভিষেক ব্যানার্জির ওটা উনি গড় করে ফেলেছেন, কারণ ডায়মন্ড হারবার বিধানসভাতে অভিষেক ব্যানার্জি তিনি সেখানে দাঁড়িয়েছিলেন এবং তিনি পরপরে জিতছেন এবং ভালো ফলোয়ার সেখানে করেছেন। তিনি সেখানে এমপি কাপ করেছেন, ডায়মন্ড হারবার মানুষের ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব করে দিয়েছে এবং বড় ক্লাব যারা আগামী দিনে ন্যাশনালে যেতে চাইছে। তো এই যে মানুষের যে কাজ করেছে অভিষেক ব্যানার্জি, সেই জায়গায় নওশাদ সিদ্দিকী সেখানে গিয়ে থাবা বসাচ্ছে, বিজেপি সেখানে গিয়ে চেষ্টা করছে থাবা বসানোর। তাহলে এখানে দেখা যাচ্ছে যে যদি ভোট কাটাকাটি হয় তাহলে কিন্তু বিজেপি বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এরকম ডিসকাশন আমরা নিয়ে আসবো যে কে কতটা ভোট পেতে পারে, কতটা আমরা এটা অ্যানালাইসিস করব। আইপিএন বাংলা তরফ থেকে আমরা এক্সপার্ট রেখেছি, আমরা যাতে আপনাদের সামনে আমরা টোটাল আপডেটগুলো আমরা দিতে পারি, যাতে আপনাদের কাছে পরিসংখ্যানটা থাকে এবং আপনারা নিজেরা অনুধাবন করতে পারেন যে কোথায় কতটা ভোট পেতে পারে বিজেপি, তৃণমূল, আইএসএফ, কংগ্রেস, সিপিআইএম। এবং আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি যে ইতিমধ্যে এখনো পর্যন্ত কিন্তু ঘোষণা হয়নি আইএসএফ, তৃণমূল, এই আইএসএফ, কংগ্রেস এবং সিপিআইএম তারা কিন্তু একটা জোটের পরিকল্পনা নিচ্ছেন, এরকম একটা খবর আছে রাজনৈতিক মধ্যে এবং মানুষের মধ্যে যে হতে পারে এটা জোট হতে পারে। যদি বা জোট হয় তাহলে তাদের এখন সিট নিয়েও তারা কোথায় কোন আসনে কারা ছাড়বে তা নিয়েও কিন্তু তাদের ভিতরে একটা সমঝোতা রয়েছে, সেটা তারা কি করবেন এটা নিয়েও আপনাদের সামনে আসবো, কোথায় কতটা কারা প্রার্থী দিচ্ছে এবং কি নাম আছে, প্রার্থীর নাম ডিটেলস আমরা নিয়ে আসবো। এবং আমরা চেষ্টা করব যদি পরবর্তীতে আমাদের কাছে এগুলো দেওয়ার পরেও সুযোগ হয় যে প্রত্যেকটা প্রার্থীর বিগত তাদের যে কি রিপোর্ট আছে, তাদের ব্যাকগ্রাউন্ড কি আছে, তারা কতটা দুর্নীতি থেকে দূরে ছিল, তারা মানুষকে কতটা কাজ করতে পারে, বা তার বর্তমান কি ইকোনমিক্যাল বা তার যে সম্পদ রয়েছে সে সম্পদ নিয়ে আমরা আপনাদেরকে আপডেট দিতে পারি, এটা পরবর্তীতে। কিন্তু তার আগে আমরা যে আপডেটগুলো আপনাদের দেব, আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন। এবং আপনার এলাকার যদি আপডেট পেতে চান আপনি, বা আপনি দেখতে চান আপডেট যে আপনার লোকসভা কেন্দ্রে কি আপডেট রয়েছে, বা আপনার লোকসভা কেন্দ্রে আপনার যিনি প্রার্থী রয়েছেন সে তৃণমূলের হতে পারে, সিপিআইএম হতে পারে, কংগ্রেসের হতে পারে, আইএসএফ এর হতে পারে, বিজেপির হতে পারে, সেই প্রার্থীর যদি আপনারা তার নাম, তার সমস্ত কিছু যদি জানতে চান তাহলে আমাদেরকে বাই মেল করতে পারেন IPN Bangla www.ipnbangla.com, আপনারা সেখান থেকে মেল করতে পারেন, বা আপনারা আমাদেরকে বাই ফোন করতে পারেন। আমরা নাম্বারটা দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে, পরবর্তীতে আমরা নাম্বার আপনাদের শো করবো স্ক্রিনে, আপনারা সেখান থেকে নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমাদের নাম্বার অলরেডি রয়েছে, আপনারা মেসেঞ্জারে মেসেজ করতে পারেন, আমরা আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, এই ভোট কিন্তু সর্বোপরি একটা বাংলার ভোট, মানে এই ভোট একটা বড় ভূমিকা পালন করবে এবং ভারতবর্ষে যদি যে সাংবিধানিক যে পরিকাঠামো ছিল আমাদের ভারতবর্ষে, সেই ভারতবর্ষের আবারও যদি পরিকাঠামো আপনি ফেরত নিয়ে আসতে চান, যদি সেই যে আমাদের যে সাংবিধানিক যে অধিকারগুলো যদি ফেরত নিতে চান, তাহলে আপনার ভোট কিন্তু একটা বড় ফ্যাক্টর। তাই আপনার ভোট আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কোথায় দেবেন, সেটা আপনার কাছে। কিন্তু আপনি চাবেন ভারতবর্ষকে বাঁচানো, ভারতবর্ষের সংবিধানকে বাঁচানো, ভারতবর্ষের যে ইউনিটি ইন the diversity, যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এই বৈচিত্র্যের মধ্যে ঐক্য যেন আসে, সেই ঐক্যের ভাবনা নিয়েই কিন্তু আপনার ভোট। তাই আপনার ভোট অনেক ইম্পর্টেন্ট, আপনার ভোটটাই অনেক ইম্পর্টেন্ট। তো দর্শক, সকলকে ধন্যবাদ জানাবো যারা আইপিএন বাংলার লাইভে ছিলেন, এবং পরবর্তীতে আপনারা থাকবেন আশা করব, এবং পরবর্তীতে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।